ছিদ্র ছিদ্র চিতই পিঠা, ছিদ্র ছিদ্র চিতই পিঠা কিন্তু খুবই সফট আর খুবই নরম, খেতে ভীষণ মজা। তো আমাদের দেশে, আমাদের লক্ষ্মীপুরে আমরা ছিদ্র ছিদ্র চিতই পিঠা দুধ চিতই বানাই,
নরম আর সফট হয়। তো চলুন দেখাবো কিভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা আমার আজকে 2 বছর আগের যে মাটির খোলা, সেটাকে আজকে আমি সুন্দর করে ধুয়ে তারপরে আমি তেল দিয়ে চুলার উপরে মিডিয়াম টু লো জাল দিয়ে তেল দিয়ে রেখে দিব। তো এখানে যে চালের গুঁড়াটা নিচ্ছি দেখাচ্ছি, এটা আমি আরও কিছুদিন আগে চালের গুঁড়া 4 কেজি চাল আর 1 কেজি ভাতের চাউল দিয়ে এগুলাকে গুঁড়ি করে নিয়ে এসেছি। তো এখানে আমি 4 কাপ চালের গুঁড়ি দিয়ে নিব। 4 কাপ চালের গুঁড়ির সাথে স্বাদ বুঝে লবণ আর দিব 2 কাপ গরম পানি। এখানে আমি গরম পানি দিব। ফ্রিজে গুঁড়ি রেখেছি কাঁচা, তারপরও আমি গরম পানি দিয়ে নিব, কারণ সফট হওয়ার জন্য, তাহলে আমার পিঠার নাস্তাটা ভালো আসবে। তো এখানে আমি প্রায় 30 মিনিটের মতন ভিজিয়ে রেখেছি। 30 মিনিট পরে এসে এখানে আমি 1 কাপ ভালোভাবে 1 কাপ নারকেল কোড়া দিব, কারণ নারকেল কোড়ার থেকে আমার পিঠাটার ফুল ছিদ্র ছিদ্র ফুলকো ফুলকো আসবে। ফুলকো করব না আমি, কিন্তু ছিদ্র করব, তাহলে পিঠাটার টেস্ট আমি আবারও বলছি খুবই ভালো আসবে। আমাদের দেশে, আমাদের লক্ষ্মীপুরের আমরা এভাবে এই পিঠাটা বানিয়ে থাকি এরকমভাবে, কিন্তু খুবই নরম, এটা একেবারে ধরে সিদ্ধ করতে হবে না। তো 10 মিনিট পরে আমি আবার একটু নারকেল দিয়ে রেখেছি। তখন রাখার কারণ হলো চাউলটা কিন্তু খুবই মিহিস হতে হবে, তাহলে 10 মিনিট রেস্টে রাখতে হবে না, আমি সাথে সাথে দিলেই হবে। তো আরও 1 কাপ গরম পানি দিয়ে
পাতলা বেটার বানিয়ে নেব। তো চুলার উপরে একটি ওই মাটির খোলাটা দিয়ে আমি এটাকে দিয়ে দিব। এখানে চিতই পিঠার জন্য যতটুকু পাতলা বেটার দেওয়া দরকার সেটাই দিব। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলকো ফুলকো চলে আসছে,
মানে ছিদ্র ছিদ্র ফোটা, ছিদ্র ফোটাটাই কিন্তু পিঠা ভালো আসে। আরে মাটির খোলাটা আমি আজকে 2 বছর রেখেছি, এটা করিয়ে আমি কিন্তু আরও একবার আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু যত্ন করিলে রত্ন মিলে, আমি যত্ন করি সব কিছুরই। তো যখন পুরো পিঠাতে ছিদ্র চলে আসছে তখনই আমি একটি ঢাকনা দিয়ে এটাকে আরেকটু ভালোভাবে ভিতরে যেহেতু ভালোভাবে সিদ্ধ হয় সেভাবে করে ঢাকনা দিলাম এজন্য। তো আমি আবার একটু উল্টে ফিট করে রেখেছি, যেহেতু কোথাও কোনো প্রকারে এটা কোথাও কাঁচা না থাকে। তো কিছু কয়েক সেকেন্ড দিয়ে রেখে আমি এই পিঠাটা উঠিয়ে নিব।
কিন্তু নিচেও কিন্তু পোড়া যাবে না। আমি চুলার ফ্লেমটা রাখবো। দেখেন কত সুন্দর ছিদ্র ছিদ্র হলো। চুলার ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো জাল, সম্পূর্ণ লো জাল দিয়ে এই নাস্তাগুলা, এই পিঠাগুলাকে আমি বানিয়ে নিব। দেখেন ভালোভাবে একটু দেখলে বুঝতে পারবেন কত ছিদ্র আসছে। তো এভাবে আমি সবগুলো চিতই পিঠা আমি বানিয়ে আপনাদের সাথে দুধ চিতই কিভাবে বানায় সেটা দেখাবো। আমার ভিডিওটা কিন্তু আজকে একটু বড়, প্লিজ একটু কষ্ট করিয়ে হলো পুরো ভিডিওটা দেখে নেবেন। দেখেন সবগুলো চিতই পিঠা আমি কিভাবে বানিয়ে নিয়েছি, ছিদ্র ছিদ্র সবগুলো, একটা পিঠা তো বাকি নেই, একটা জায়গাও। একটু ভালোভাবে কষ্ট করে চেষ্টা করি। দেখেন আমার কিন্তু চাউলগুলা কিন্তু ফ্রিজে রাখার, মেশিনের থেকে ভাঙিয়ে নিয়ে আসার পরে তারপরেও কিন্তু আমি গরম পানি দিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু গরম পানি দিবেন, তাহলে পিঠার বেটারটা নরম আসবে। তো যেহেতু আমি রান্না করব সেজন্য আমি চিতই পিঠাগুলাকে নিচে যে একটু একটু জায়গা জায়গা পোড়া গেছে সেগুলাকে আমি দেখেন কালো কালো, সেগুলো আমি পানি দিয়ে ধুয়ে ভালোভাবে নেব, যেহেতু চিতই পিঠাটা কালো না আসে। তো এভাবেই আমি ডলে ডলে সবগুলো এখানের এই চিতই পিঠাগুলো আমি পরিষ্কার করে নিব, ধুয়ে নেব। সবগুলাতে কিন্তু পোড়া যায়নি, যেটা যেটা গিয়েছে তবু আমি সবগুলোই কিন্তু পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়েছি। দেখেন এই দেখেন একটা দুইটা পিঠা আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে পরিষ্কার করে নিয়েছি। একটু একটু ভাঙবে, এতে কোনো সমস্যা নেই। তো এগুলাকে আমি কিন্তু চাইলে কেটে নিতে পারি, আপনারাও চাইলে কেটে নেবেন, আমি কেটে নিব না। চুলার উপর যখন সিদ্ধ করব তখনই এমনি ভেঙে যাবে। তো এখানে 1 কেজি দুধ হাফ কেজি হয়ে গেল, জাল দিতে দিতে হয়ে গেল। তো টোটালি আমি এখানে 1 কেজি গরুর দুধ দিয়ে আমি এই আজকের দুধ চিতই পিঠা বানাবো। তো এখানে আমি একটু স্বাদ বুঝে লবণ দিব, আরও 2 কাপ দিয়ে দিব গরুর দুধ। আর এখানে 1/2 কাপের মতো চিনি দিব, আর এখানে গুড় দিব, খেজুরের গুঁড়ো দিব। এখানে দিয়ে দিব দারচিনি, 3টি এলাচ, 2টা তেজপাতা, এটা ফ্লেভার বের হবে। তারপরে এখানে আমি 1 কাপের মতো খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড়টা যখন গলে যাবে, বলক আসবে, তখনই আমি চিতই পিঠাগুলা এর ভিতরে দিয়ে দিব। চিতই পিঠার যে মিষ্টিটা ভিতরে প্রবেশ করবে, এটা তখনই এমনি এমনি ভেঙে যাবে, নরম হয়ে সফট হয়ে ভেঙে যাবে। তো আমি কিছু সময় ধরে প্রায় 10 মিনিটের মতো জাল করে নিব। জাল করে নেওয়ার পরে দেখেন কালারটা কেমন আসছে। আর এটাও কিন্তু দেখেন ধরার আগে কিন্তু ভেঙে যে দেখেন সবগুলো পিঠে একই রকম এরকম।
তো আমি এটাকে এরকমভাবে জাল দিব। আর এখনও কিন্তু নারিকেল দেওয়া হয়নি। ভিডিওটা প্লিজ একটু কষ্ট করে হলে দেখবেন আর ভালো লাগবে। এখানে আমি আবারও দিয়ে দিব 1 কাপ থেকে বেশি নারকেল কোড়া দিয়ে দিব। আমি আবারও আরেকটু নারকেল কোড়া দিব, তাহলে এই চিতই পিঠাটা নারকেল একটু বেশি দিলে ভীষণ মজা। আমি প্রত্যেক বছর শীত আসলে দুবার তিনবার চারবার এভাবে এটা বাসায় রান্না করি। তো এই তেজপাতা এলাচ যেগুলো দারচিনি দিয়েছি আমি উঠিয়ে এগুলা ফেলে দিব। এখানে আমি রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিব গুঁড়া পাউডার 2 টেবিল চামচ, তাহলে আরেকটু মজা লাগবে। তো এভাবে দিয়ে আমি এগুলাকে এভাবে রান্না করে নিব, একটু নেড়ে ছেড়ে নিব, যেহেতু পিঠাগুলা কিন্তু প্রায় ভেঙে গেল। তো আমি সাবধানে একটু নেড়ে ছেড়ে নিয়ে বলক নিয়ে এসে তারপর চুলার উপর থেকে নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে তারপর আমরা পরিবেশন করব। দেখেন মুখে দিলে মিলে যাবে। দুধ চিতই এরকমভাবে বানানোর পরে এটা খেতে ভীষণ মজা, বারবার খেতে চাইবেন। আমি বছরে না হলে 5-6 বার বানাই। এ হলো আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।